বাংলাদেশ জাগ্রত নারী উন্নয়ন সংস্থার উদ্যোগে সিলেট সদর উপজেলার খাদিমনগর ইউনিয়নের হতদরিদ্র নারীদের মাঝে সেলাই মেশিন ও কম্বল বিতরণ করা হয়েছে। সিলেট থেকে মোহাম্মদ মোজাম্মেল আলীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ জাগ্রত নারী উন্নয়ন সংস্থার উদ্যোগে সিলেট সদর উপজেলার খাদিমনগর ইউনিয়নে হতদরিদ্র নারীদের মধ্যে সেলাই মেশিন ও কম্বল বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুরুতেই কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সভার কার্যক্রম শুরু হয়। কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ মোজাম্মেল আলী। জাগ্রত নারী উন্নয়ন সংস্থার আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট খাদিমনগর ইউনিয়নের চেয়ারম্যান জনাব দেলার হোসেন। তিনি বলেন, সমাজে হতদরিদ্র নারীদের উন্নয়নে কাজ করার জাগ্রত নারী উন্নয়ন সংস্থার প্রশংসা করে বলেন, আমরা সহযোগিতায় থাকব সবসময়। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শিহাব আহমেদ, সভাপতি সিলেট জালালাবাদ প্রেস ক্লাব। তিনি বলেন, যেভাবে হতদরিদ্র নারীদের উন্নয়নে কাজ করে যাচ্ছে, আমি জাগ্রত নারী উন্নয়ন সংস্থার সাফল্য কামনা করছি এবং জালালাবাদ প্রেস ক্লাবের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা করা দরকার আমি করে যাব। এ সময় আরো বক্তব্য রাখেন জাগ্রত নারী উন্নয়ন সংস্থার প্রতিষ্ঠাতা রোটারি আন ফখরুল ইসলাম শান্ত, তিন নং খাদিমনগর ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ আনসার আলী, বিশেষ অতিথি জনাব জুয়েল আহমেদ, যুগ্ম সম্পাদক সিলেট জেলা ছাত্রদল। বক্তব্য রাখেন মোহাম্মদ আব্দুল হামিদ, সমাজসেবক ও সালিশ ব্যক্তিত্ব। বক্তব্য রাখেন মোহাম্মদ মতিউর রহমান, সভাপতি ইয়ংস্টার সংস্থা। বক্তব্য রাখেন মোহাম্মদ মোজাম্মেল আলী, সদস্য জালালাবাদ প্রেস ক্লাব। বক্তব্য রাখেন সাত আট নয় নং মহিলা মেম্বার মোসাম্মদ মনোয়ারা বেগম। বক্তব্য রাখেন জাগ্রত নারী উন্নয়ন সংস্থার সমন্বয়ক রুকুনে আলম চৌধুরী। বক্তব্য রাখেন ইরফান আলী চুন্নু, সাধারণ সম্পাদক জাগ্রত নারী উন্নয়ন সংস্থা কেন্দ্রীয় কমিটি, সমন্বয়ক বাংলাদেশ জাগ্রত নারী উন্নয়ন সংস্থা। বক্তব্য রাখেন রেদওয়ান হোসেন, সভাপতি জাগ্রত যুব কল্যাণ সংস্থা সিলেট জেলা। বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী সিদ্দিক আলী। বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত সভাপতি শিরিনা আক্তার, জাগ্রত নারী উন্নয়ন সংস্থা সিলেট জেলা। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক ফাহিমা বেগম, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাগ্রত নারী উন্নয়ন সংস্থা সিলেট জেলা। বক্তব্য রাখেন জুসানারা বেগম লাকি, সিলেট সদর উপজেলা বাংলাদেশ নারী উন্নয়ন সংস্থা। আরও বক্তব্য রাখেন সায়রা বেগম, সভাপতি জাগ্রত নারী উন্নয়ন সংস্থা খাদিমনগর ইউনিয়ন। বক্তব্য রাখেন মাহফুজা খাতুন, সাধারণ সম্পাদক উনত্রিশ নং ওয়ার্ড সিলেট সিটি কর্পোরেশন। এ সময় বক্তারা সংগঠনের নানা কাজকর্ম দেখে বলেন, অসহায় ও হতদরিদ্র নারীদের মান উন্নয়নে আমাদের সহযোগিতা সবসময় থাকবে এবং নারীদের পিছিয়ে পড়া নারীদের কিভাবে স্বাবলম্বী করা যায় তাদের কল্যাণে যত ধরনের সহযোগিতা দরকার সবাই মিলেমিশে করার আহ্বান জানান। এরপর হতদরিদ্র নারীদের মধ্যে সেলাই মেশিন ও কম্বল বিতরণ করা হয়।
আজকের সভায় সভাপতিত্ব করেন জোসানারা বেগম লাকি, সভা পরিচালনা করেন ফাহিমা বেগম, সাধারণ সম্পাদক জাগ্রত নারী উন্নয়ন সংস্থা সিলেট জেলা। এ সময় উপস্থিত ছিলেন অন্যান্য সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং যুক্তরাজ্য থেকে পুরো অনুষ্ঠান উপভোগ করেন ভিডিও কলের মাধ্যমে জাগ্রত নারী উন্নয়ন সংস্থার চেয়ারম্যান রোটারিয়ান শাহিন শাহ আলম চৌধুরী এবং ফাউন্ডার আলহাজ সমুজ আলী। পরে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বলেন, নারীদের কল্যাণে সবসময় পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ।
যে মানুষের এই যে তিক্ত অভিজ্ঞতা, বিভিন্ন সময় বিভিন্ন এনজিও নাম করে বিভিন্ন অনুষ্ঠান করা হয়, তারপরে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে হঠাৎ করে আবার গায়েব হয়ে যায়। এটা কোনো নতুন বিষয় নয়, এটা অনেক পুরাতন বিষয়, যার কারণে মানুষ ভয় পায়। এখন ভালো কোনো উদ্যোগ নিয়েও যদি মানুষরা আসে, তখন মানুষের মধ্যে একটা ভয় কাজ করে যে ওই রকম কোনো সংস্থা নাকি যে প্রথমে আমাদেরকে লোভ দেখালেন, পরে আবার কোনো একটা এজেন্ডা উপস্থাপন করে আবার টাকা নিয়ে উধাও হয়ে গেলেন। এই হলো ইয়ে। যে বিষয়টা ইয়ের কাছ থেকে এসেছে, আমাদের শান্ত ভাইয়ের কাছ থেকে এসেছে। আপনারা যেহেতু সমাজের উন্নয়নের জন্য এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন, বিশেষ করে পিছিয়ে পড়া নারী জনগোষ্ঠী কে স্বাবলম্বী করার জন্য, আমার মনে হয় যে আপনাদের কার্যক্রম যেভাবে বিস্তৃত হয়েছে এটা আরো ভালো হবে যদি আপনাদের কার্যক্রম একটা কর্মশালা বা একটা মিটিং এর মতো করে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে সকল ইউনিয়ন চেয়ারম্যানকে নিয়ে বসেন।
চাই না আর মধ্যপ্রাচ্যে আমরা কামলা খাটতে, আমরা কামলা খাটবো আমাদের নিজের দেশে, আমরা কামলা খাটবো আমাদের নিজের প্রতিষ্ঠানে, আমরা কামলা খাটবো আমার নিজের ঘরে, আমার নিজের কর্মসংস্থানে। এই জাগ্রত নারী উন্নয়ন সংস্থার এই সকল সদস্য, আমাদের টার্গেট হচ্ছে সারা বাংলাদেশে আমাদের দুই লক্ষ সদস্য হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা আটানব্বই হাজার সদস্য হয়ে গেছে। এই দুই লক্ষ সদস্যই নিজেদের প্রতিষ্ঠানে নিজেরা কর্ম করবে, নিজেরা উৎপাদন করবে, নিজেরা বিপণন করবে, নিজেরাই মার্কেটিং এর সকল কাজ কাম করবে, নিজেরা লাভবান হবে, দেশ ও জাতিকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে এবং আমরা আগামী শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা এভাবেই কাঁধে কাঁধ মিলে করব।